ও ঠাকুমা, কোথা বাড়ি আপনার? এত
ওই দেখতে পাইনি, পালিয়ে যাচ্ছি।
এত বয়স হয়ে গেছে এখনো আপনি এই সব?
আর ভাই কি খাবো ভাই, আমি একা মানুষ কি করবো?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, কোথা বাড়ি আপনার?
জীবন যুদ্ধে থেমে নেই ৮০ বছর বয়সী বৃদ্ধা বাগনানের ৮০ বছর বয়সী বৃদ্ধা শীতলা। শরীরে নানা প্রতিবন্ধকতা নিয়েও থেমে নেই তার জীবন জীবিকার জন্য রোজগারের যুদ্ধ। বৃদ্ধা বয়সে এভাবেই দু হাতে বোল বালতি নিয়ে মানুষের দৌড়ে দৌড়ে গিয়ে বিক্রি করছেন।
ওই জন্য দুটো পয়সার জন্য এই অত ভিক্ষে এসেছি।
বলছি কোথা বাড়ি আপনার?
নিয়ে ওটা আমি বাগনান থাকি।
বাগনানে থাকেন তো? এত বয়সে এখনো বেরোতে হচ্ছে এইভাবে?
আর ওই ট্রেনটা এসে ট্রেনে উঠে ট্রেনটা কিনে বলি সাঁকড়াল নামি, সাঁকড়াল থেকে আর এই দিকে এসে
না না, বলছি এত বয়স হয়ে গিয়েছে এখনো আপনি এইভাবে।
কী করে খেটে খাও, কী করে খাবো? রোজ চাল চাইবো ভাই, আমি চাল চাইতে পারবো, পড়ে গিয়ে হাত ভেঙে দিই পারবো না।
ও চাওয়া ভিক্ষা করেন এইভাবেই চলে, তাই তো?
হ্যাঁ, ওই যা করে রোজ লোকের সঙ্গে ভিক্ষেটা আদায়।
ছেলে মেয়ে কেউ নেই?
না না না, বলছি আপনার বাড়িতে কে কে রয়েছে?
আর কি আছে, মেয়েগুলি শ্বশুর বাড়ি, ছেলে একটা ছেলে মরে গেছে ভাই।
মেয়ে শ্বশুরবাড়ি। ও, তো এইভাবে কতদিন ধরে আপনি এইভাবে কেরম কাজ করছেন?
অনেক দিন থেকে করছি, কী করবো? আজ এই গ্রামটা আজকে জানি, কাল ওই গ্রামটা জানি, হয়তো আর 5 দিন ছাড়া 6 দিন ছাড়া এরকম যায়।
এ কটা নিয়ে বেরিয়েছিলেন এরকম?
এসে 10টা নিয়ে এসেন, বেশি আনতে পারিনি।
10টা?
10টা এনেছেন ভাই, এই তোমাদের এইখানটা নাইনটা দিয়ে নিয়ে
আপনি জুতো পরেননি কেন?
জুতো পরে বলতে বড় বড় জুতো, আমি জুতো পরতে পারিনি।
আচ্ছা, রোদ তো গরম, কষ্ট হচ্ছে তো আপনার।
আচ্ছা, এইভাবে কি স্টেশন থেকে কি হেঁটে আসলেন নাকি না গাড়ি করে?
ওই তো তোমাদের এই সাঁকড়ালি চেয়ার নেমেছি, একটা বুড়ো এই অটো চালিয়ে এলো, ওই ওষুধ অটো করে 10 টাকা নিয়েছে।
হ্যাঁ, তো আপনি এই বয়সে এখনো এইভাবে বোল বিক্রি করে?
তা কী খাবো আমি বল, কী খাবো বল?
হ্যাঁ
আমাকে 5 কোটি 10 কোটি টাকা আছে যে আমি ভাত করবো, ভাঙাবো, খাবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিছুই নেই। যাদের কোটি কোটি টাকা আছে তারা বসে বসে খাচ্ছে।
আপনার তবু কত বয়স হবে এখন?
আমি বসে হ্যাঁ আছি গেছে।
৮০ বছর হয়ে যাবে?
আছি কি
কখন মানে কোন সালে জন্ম আপনার মনে আছে? তখন কি
আমার আর মনে থাকে, আমার বাবা মা জানে, আমার বাবা মা জানে, কিন্তু আমার বাবা মা তো নেই।
হ্যাঁ, তখন কোন কি পয়সা চলতো, মানে তখন কোন পয়সা চলতো বলছিলেন?
তখন কোন পয়সা চলতে জানি, সেই এ পয়সা গো, 1 পয়সা করে।
কি কি? ও, তখন এক পয়সা বাজারে চলতো।
হ্যাঁ, 1 পয়সা।
হ্যাঁ
আর সেই দোয়ানিগুলো, সেটা হচ্ছে 2 আনা, দোয়ানিগুলো 2 আনা, আর 1 আনাগুলো 4 পয়সা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পয়সা দিলে দুটো সদা হয়, আর 1 পয়সা সেরকম ছাঁদা পয়সা।
ও, তখন এক দু আনা ছিল, তখন আপনার জন্ম হয়েছে, তাই তো?
আমার মনে আছে, সেই মা বাবারা জানে। এবার আমাদের পয়সাগুলোর কথা মনে আছে।
ও হ্যাঁ, পয়সাগুলোর কথা মনে আছে, তাই তো?
আর জামা প্যান্ট পরতো, আর জামা প্যান্ট পরে ঘুরতো।
হ্যাঁ, জামা প্যান্ট পরে,
আর এই ছোটো ছোটোবেলায় এই কী করবো,
মানে কোনো কিছু উপায় না পেয়ে আজকে আপনি এইভাবে বেরিয়ে পড়েছেন, তাই তো?
এইরকম করে কী করবো, কিচ্ছু উপায় নেই ভাই। আর
আপনার মতো লোক কি হয়েছে,
আমার মধ্যে না ঘরতে বসে বসে খাচ্ছে তো, হ্যাঁ, আর আমার কোথাও পাবো না খাইনি তো দিন।
বসে বসে খাচ্ছে। হ্যাঁ।